সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভোট পরবর্তী হিংসার ছবি ধরা পড়ল Murshidabad এর রানীনগর থানার চর বাঁশগাড়া এলাকায়। বাম কংগ্রেসের জোট কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠল রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকায়। যদিও এই ঘটনার পাল্টা অভিযোগ করেছে শাসক দলের কর্মীরাও। শাসক দলের দাবি, তাদেরকেই প্রথমে আক্রমণ করে বাম কংগ্রেসের জোটের সমর্থকরা। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় বোমাবাজি। বোমাবাজিতে গুরুতর আহত হন উভয় পক্ষের দুজন। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
সন্ধ্যাবেলায় ছটা দশ নাগাদ চা খেয়ে দোকান থেকে এসেছিলেন বাড়ি। বাড়ি এলে আমার গিন্নি ফোন করলো যে আসে খেলাম, বীরমার কাজ করে গরু বছর আছে বাড়িতে। আসতে লেগে আমাকে এই মাদ্রাসার মোড়ে টার্লিংয়ের সামনে যে যে জায়গাটা আছে, এই জায়গাটা আমাকে আচমকাই ধরে হলো ইয়ালো বোধড়ি মানে মারে ফেলারই ওর যুক্তি থাকলে ছিল তৃণমূলের লোকের, তৃণমূলের গুন্ডা বাহিনী।
কাদের? আচ্ছা আচ্ছা,
তো যাই কোনো রকম হয়তো আমার দুর্ভাগ্য বা আল্লাহ আমাকে আমার সহায় আছে, অন্যায় কাজ করিনি, তাই হয়তো বাঁচিয়ে আছি, তাই আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি।
একদম।
মারলেও রাজনীতি রাজনীতি ওরা জিতেছে, তাই আমি জোট জোট আপাতত জোট করি। শাসক দল আমি আগে করতাম, ইদানিং ছেড়ে দিয়েছি, ভালো দোকানে ছেড়ে দিয়েছি, এখন আমি জোটে আছি।
ওই জন্যে
ওই জন্য এখন পার্টি কেন্দ্র হিসাবে আমাকে মার মারা হয়েছে, এটাই আমি আমি মনে করি।
মানে
করার মূল কারণ হয়েছে জোট করার জন্য আমাকে মারতে খাইতে হয়েছে।
ঠিক।
আচ্ছা,
এবং আমার এক ছোটো ভাই বোমে খামাতে ওকে রাত্রে বোমা মারা হয়েছে, বোমটা যে সামনে গাড়ি পেছন বাড়ি থেকে মারা হয়েছে রাত্রে, এই এই জায়গাতে
কোথায় মেরেছে? কে এখানেই বোম মেরেছিল? এখানেই মেরেছিল বোমটা?
বোমটা এই জায়গাতে মেরেছিল, এখানে তৃণমূল লোক এখানে মেরেছে, ওখানে মেরেছে, মেরেছে তাজিম, আর অন্য অন্য ছিল তাজিম ইসব পিস মারা হয়েছে,
কে মেরেছিল? তিনটে।
পুল- অভিযোগ করেছেন থানায়?
তিনটে সকেট মারা হয়েছে, সকেট বোমা। হ্যাঁ, অভিযোগ করেছি থানায়, আমরা অবশ্যই অভিযোগ করেছি।
অভিযোগ কারো কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি আমার এক ভাই খাম হয়েছে, আপাতত এখন গেল হসপিটাল, থানাটা গেছিলো তো গেল, পাঠালাম।
আচ্ছা
পু- পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
আচ্ছা
আমরা পুরো আতঙ্কে আছি এলাকায়, ওরা সব সময় লাঠি সোটালে এখনো ঘুরে বেড়াচ্ছে এলাকাতে।
আচ্ছা
পুলিশকে আমার চলে যাচ্ছে, পুলিশ চলে যাচ্ছে, আবার বেরোচ্ছে বম সোটালে, আবার লাঠি ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা
আর তো আমরা তো সবাই জোটের লোক, দুর্বল জায়গায় আছি, আতঙ্ক তো আমাদের থাকবেই, স্বাভাবিক।
আচ্ছা।
কি নাম আপনার?
কী নাম আপনার?
আমার নাম কামাল হোসেন।
যদিও এমনটা নয়, আমি যতদূর জানি যে সামান্য একটা ফটকা ফাটানো, বাচ্চা ছেলে ফটকা ফাটানো নিলে ওরাই বারবার দুই দিন থেকে খুব জ্বালাতন করছিল।
হুম।
এই বিষয় নিয়ে স্বাভাবিক ছেলেপিলেরা দু চারটা কথা বলতে বলতে ওরাই দৌড়ে এসে মারে, আর ওরাই মারে বাজিতকে। বাজিত এবং রশিদ ওরাই ছিল দুই ভাই, ওদেরকে মারাধরা করা হয়। দৌড়ে ওরাই বম টম নিয়ে সেদিন এই জায়গাতে ফাটালছে। দেখেন টাঙ্কি আমাদের ফুটে হয়ে গেছে, অনেকজনা খামো হয়েছে, হ্যাঁ অনেক কিছু যা কিছু করে ওরাই করে এগুলা। ওরা মানে ওরা ওরা সিপিআইএম বা যাকে বলে আমরা জোট দল বলছি, এরা আমরা হ্যাঁ অবশ্যই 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 এই কারণ থেকেই তো এগুলা হয়েছে, নাহলে কেন বা হবে না।
তারা আচ্ছা। মানে কিন্তু তা।
প্রথমে শাসক দলের লোক মারধর করেনি, শাসক দলের মানুষ কখনো মারধর করেনি। আমরা অপেক্ষাতেই ছিলাম, বলছিলাম যে দেখো তোমরা সামনে একটা ফটকা নিয়ে কেন এগুলা করছো, একটা ফটকায় তো বাচ্চা ছেলে ছুটাচ্ছে, এতে কি এমন ক্ষতি হয়েছে? মানে ক্ষতি তো কিছু হয়নি, তো তোমরা চেপে যাও, থেমে যাও, ওই তো হয়ে গেল, মিটে গেল ঝামেলা। কিন্তু তারা মানতে চায় না, কেন তোমরা ফটকা ফাটাবে, কেন তোমরা এইসব করছো? এই রাত আর দিন রাস্তায় পথে চলাফেরা করতে করতে আমাদেরকে এসব কথা বলছিল। তাই ছেলেপিলেরা এই কথাগুলো মানা করতে যে তারা ঘুরিয়ে এসে আমাদের উপরই মানে হামলা করে বা অত্যাচার করে, বম টম ফাটায়।
কি নাম আপনার?
যেমন ওই ছিল কামাল ছিল, সাজ্জাদ ছিল, তারপরে লালিম ছিল।
লালিম। কি- আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হাবিবুল্লাহ।
শাসক দলের?
হ্যাঁ, শাসক দলের মধ্যেই এখন আমরা যেহেতু আছি বা ভোট দিই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.